নমস্কার, দুর্গাপুর উৎসব চ্যানেলে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। আর এই আজকের এই ভিডিওটি হচ্ছে অঘ্রাণ মাসের কালী পুজো উপলক্ষে দুর্গাপুরের জ্যান্ত ভুতুড়ে যে ব্রিজ আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সমস্ত রকম ইনফরমেশন পাবেন। দুর্গাপুরের কোথায় হচ্ছে জ্যান্ত ভুতুড়ে ব্রিজ হচ্ছে তৈরি হয়েছে কালী পুজো উপলক্ষে। আর দুর্গাপুর মানে হচ্ছে উৎসবের শহর, আনন্দের শহর। আর এই অঘ্রাণ মাসের কালী পুজো উপলক্ষে গা ছমছমে ভুতুড়ে পরিবেশ উপহার দিয়েছে দুর্গাপুরের এক নম্বর ওয়ার্ডের ধোবিঘাট এলাকায়। আপনারা আসলে দেখতে পাবেন জ্যান্ত ভুতুড়ে ব্রিজ। আর ব্রিজের ওপারেই হচ্ছে সমস্ত ভূতেদের সঙ্গে হচ্ছে আপনাদের পরিচয় করে দেবো আমরা এই ভিডিওতে, ভিডিওর মাধ্যমে। আর এই ভিডিওটি কোথাকার আপনারা হচ্ছে আপনাদের সবাইকে হচ্ছে জানানো হবে। এই ভিডিওটি হচ্ছে দুর্গাপুরের এক নম্বর ওয়ার্ডের রানা প্রতাপ সংলগ্ন ধোবিঘাটের নবযুব সংঘ ক্লাবের এই বছরের থিম হচ্ছে জ্যান্ত ভুতুড়ে ব্রিজ। কালী পুজো উপলক্ষে অঘ্রাণ মাসের কালী পুজো, আর এই কালী পুজো উপলক্ষে এবছরের থিম হচ্ছে জ্যান্ত ভুতুড়ে ব্রিজ। আপনারা হচ্ছে এই চ্যানেলে হচ্ছে দুর্গাপুরের কালী পুজোর সমস্ত হচ্ছে ভিডিও আপলোড করা হচ্ছে, না দেখে থাকলে অবশ্যই দেখবেন। আর কালী পুজোর এবছর কমলপুরে যে থিম ছিল ভুতুড়ে ট্রেন, আর এই বছর এক নম্বর ওয়ার্ডেরই আরও একটি জায়গা ধোবিঘাটির রানা প্রতাপ সংলগ্ন ধোবিঘাটির নবযুব সংঘ ক্লাবের এই বছরের থিম হচ্ছে নবযুব সংঘ ক্লাবের এই বছরের থিম হচ্ছে জ্যান্ত ভুতুড়ে ব্রিজ। আর আপনারা ব্রিজ হচ্ছে দেখতে পাচ্ছেন, আর ব্রিজের সামনে হচ্ছে দেখতে পাচ্ছেন দুপাশে হচ্ছে ভূতেদের দেখা, বড় বড় ভূতেরা সব welcome জানাচ্ছে আপনাদের। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই এক ঝলক আছে আপনারা জ্যান্ত ভূতেদের সঙ্গে দেখা পেলেন। আর ব্রিজের ওপারে আরও অসংখ্য ভূত আছে, আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাদের সঙ্গেও আমরা হচ্ছে পরিচয় করে দেবো এই ভিডিওর মাধ্যমে। আর দুর্গাপুর উৎসব চ্যানেলটিকে একটি সাপোর্ট করুন, দুর্গাপুর উৎসব চ্যানেলের সঙ্গে থাকুন। দুর্গাপুরের প্রতিটি মুহূর্তের ভিডিও এই চ্যানেলে হচ্ছে আপলোড করার চেষ্টা করছি, আপনারা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটি আপনারা দেখছেন দুর্গাপুরের এক নম্বর ওয়ার্ডের রানা প্রতাপ সংলগ্ন ধোবিঘাটের নবযুব সংঘ ক্লাবের। আর দেখুন জ্যান্ত ভূতেদের, সব জ্যান্ত ভূতেদের সঙ্গে পরিচয় করে দেবো। আরও অসংখ্য ভূত আছে, আর ছোট্ট একটি জায়গাকে সুন্দরভাবে হচ্ছে তুলে ধরেছে, তার জন্য অসাধারণ থিম।
আর উদ্যোক্তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দুর্গাপুর উৎসব চ্যানেলের পক্ষ থেকে। আর আপনারা দেখুন ছোট্ট একটি জায়গার মধ্যে অপূর্ব সুন্দরভাবে ভুতুড়ে পরিবেশ কালী পুজো উপলক্ষ উপলক্ষে তৈরি করেছে। আর কালী পুজো মানে হচ্ছে গা চমচমে ভুতুড়ে পরিবেশ। আর কালী পুজোর দুর্গাপুরের জ্যান্ত ভূতেদের দেখা অবশ্যই আপনারা পাবেন কালী পুজোতে। আর দেখুন জ্যান্ত ভূতেরা, এছাড়াও আরও অনেক জ্যান্ত ভূত আছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক মজাদার হতে চলেছে। আর দেখুন জ্যান্ত ভূতেদের দুর্গাপুরের এক নম্বর ওয়ার্ডের রানা প্রতাপ সংলগ্ন ধোবিঘাটের নবযুব সংঘ ক্লাবের দু হাজার চব্বিশ সালের অঘ্রাণ মাসে কালী পুজো উপলক্ষে এবছরের থিম আপনারা হচ্ছে শুরুতেই বলেছে, আবারও একবার বলি, জ্যান্ত ভুতুড়ে ব্রিজ। আর এই জ্যান্ত ভুতুড়ে ব্রিজে পার করলেই হচ্ছে আপনারা সব জ্যান্ত ভূতেদের সঙ্গে দেখা পাবেন।
Kenapa tak tidur lagi, ha?
আর এই ব্রিজ পার হওয়ার জন্য আপনাদের একটু সাহস লাগবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর সবার সঙ্গে হচ্ছে শেয়ার করুন ভালো লাগলে। আর এই চ্যানেলটিকে সাপোর্ট করুন। দুর্গাপুরের এক নম্বর ওয়ার্ডের অগ্রহায়ণ মাসের কালী পুজো উপলক্ষে নবযুব সংঘ ক্লাবের এবছরের থিম জ্যান্ত ভুতুড়ে ব্রিজ। আর জ্যান্ত ভূতেদের সঙ্গে আমরা আজ এই ভিডিওর মাধ্যমে পরিচয় করানোর চেষ্টা করলাম, আপনারা দেখলেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করুন।
Kenapa tak tidur lagi, ha?
আর দুর্গাপুর উৎসবের চ্যানেলে দুর্গাপুরের সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, নজর রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এই চ্যানেলটিকে সাপোর্ট করুন। আর দুর্গাপুর মানে হচ্ছে বারো মাসের তেরো পার্বণ উৎসবের শহর। আর দেখুন মায়ের আশীর্বাদ সবার সঙ্গে থাকুন। নবযুব সংঘ ক্লাব দুর্গাপুরের এক নম্বর ওয়ার্ডের Rana Pratap সংলগ্ন ধোবিঘাটের এই বছরের থিম ছিল হচ্ছে জ্যান্ত ভুতুড়ে ব্রিজ।
Kenapa tak tidur lagi, ha?
মায়ের আশীর্বাদ আপনাদের সবার থাকুক, সঙ্গে থাকুক, চ্যানেলের সঙ্গে থাকুক। আর আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর দুর্গাপুর শহরকে যে ভালো রাখুন।